মালয়েশিয়া গেলাম হাজব্যান্ডের কাজে, হাজব্যান্ডের কাজও সুন্দরভাবে হলো, আমাদের খাওয়া দাওয়াটাও সুন্দরভাবে হলো। তো ভাবলাম সব কিছুর পরে একটু শপিংটাও করি খুব সুন্দরভাবে। কিন্তু যখনই শপিং করতে গেলাম শুনলাম যে হাজব্যান্ডের কাছে নাকি কোনোই রিঙ্গিত নাই। তো কেন নাই এবং কিসের জন্য হলো এরকম, সেটাই আজকে ভিডিওতে বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ফন্ডের ড্রেসটা পরেই আমি মালয়েশিয়াতে যাব। সাথে থাকবে এই প্যান্ট ম্যাচিং করা, দুটোই খুবই সুন্দর ম্যাচিং হয়েছে।
আমরা রেডি হয়ে গেছি, ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ভাইয়া কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, সাইরাজ মঈনকেও ব্রেকফাস্ট করিয়েছি, আমার হাজব্যান্ড আমি, আমরা চারজনে সুন্দরভাবে একটু লাইট ব্রেকফাস্ট করেছি, কারণ এখান থেকে দুইটা ইমিগ্রেশন পার হতে হতে অনেকটা সময় লাগবে। সে অপেক্ষায় করলে দেখা যাবে অনেক ক্ষুধা লেগে গেছে। তো ঠিক আছে, আজকে আমরা ইনশাআল্লাহ শপিং মলে যাব, যদি সময় হয়। যদি সময় না, সময় করে নিয়েই যেতে হবে। আমি আজকে ওকে বলছি যদি তুমি শপিং মলে না নিয়ে যাও আমি যাব না। বলে ঠিক আছে চলো চলো প্লিজ চলো, আজকে আমরা শপিং মলে যাব। তো দেখি ভাই আমাদেরকে কোন শপিং মলে নিয়ে যায়, কারণ ভাইয়া এখানে সব কিছু চিনে মালয়েশিয়ার। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আমাদের সঙ্গেই থাকো।
তো এখন আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিব। তো যে যার মতো সুন্দরভাবে বসে গেল। তো আমরা এই তো সিঙ্গাপুরের ইমিগ্রেশনে কিছুক্ষণের মধ্যে পার হয়ে যাব, পার হয়ে মালয়েশিয়ার ইমিগ্রেশনে চলে আসব। তো মালয়েশিয়ার ইমিগ্রেশনে পার হয়ে তারপর আমরা চলে এসেছি জোহর বারুতে। জোহর বারুর খুব কাছাকাছি হচ্ছে যে ভালো একটা রেস্টুরেন্ট। যদিও আমার আজকে ফার্স্ট ডে, আমার হাজব্যান্ডে অনেক আগে এখানে এসেছিল। যতবারই ওরা আসে এখানে খায়, এখানের খাবারগুলো এত মজার তো যা আমি বলে বোঝাতে পারবো না। যেহেতু আমার জন্য আজকে ফার্স্ট ডে ছিল, সেহেতু আমি এখানের বিরিয়ানিটা ট্রাই করবো না সেটা তো হয় না। আমার আজকে বিরিয়ানিটা এখানে ট্রাই করতে হবে। তো এখানের বিরিয়ানিটা আমি ট্রাই করার পর কেমন হয়েছে সেটা একটু পরে বলতেছি। তাহলে চলো আজকে পরিচয় করিয়ে দিই এই রেস্টুরেন্টের কত মজার মজার খাবারের সঙ্গে। প্রথমতই হচ্ছে এই সাইডটা হচ্ছে সব মাছ মাংস চিকেন, আর এই সাইডটা হচ্ছে ভেজিটেরিয়ান। তো ভেজিটেরিয়ানের আইটেমটা বেশি ছিল। আমার ভাসুর হচ্ছে ভেজিটেরিয়ান। আমার ভাসুর প্রায় তিরিশ বছর যাবত উনি ভেজিটেরিয়ান, উনি মাছ মাংসের সাথে কোনো সাক্ষাৎ নাই। তো আমরা হচ্ছে যে আমি বিরিয়ানি অর্ডার করেছি, মাটন বিরিয়ানি। তারপর সাইরাজ মঈন ওরা বিফ অর্ডার করেছে। তো এখানে ক্র্যাব ছিল, এত গরমের মধ্যে তো ক্র্যাব খাওয়া ইম্পসিবল। এর উপরে ছিল কাটলেট, মাছের কাটলেট, সাথে ছিল ফ্রাইড চিকেন, ফ্রাইড ফিশ। তো এখানে যার যার মতো যে যে বলছে ওইভাবেই ওরা দিচ্ছে। তো আমার দুই ছেলের জন্য ওর আব্বু এখানে আগে নিয়ে নিল, তারপর আমার মাটন বিরিয়ানিটা অর্ডার করে দিয়েছে। হ্যাঁ, আজকে যেহেতু বিরিয়ানি খাবো সেহেতু আমি আমার পেটে যা ফেলার ফেলেই এসেছি বাসায়, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। তো যদিও আজকে না, আমি প্রতিদিন এটা সকালে খালি পেটে ব্রেকফাস্ট করার আগে এটা খেয়ে নিই, কুসুম গরম পানির সঙ্গে দুই টেবিল দুই টি স্পুন করে। তো এখানে ওরা এই যে চাচা ভাতিজি ভাতিজা মিলে একদম সুন্দরভাবে খেতে বসে গেছে। আমার ভাসুর নিয়েছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তোমরা তো জানো তোমাদের ভাই আর মাছ ছাড়া কিছুই বোঝে না। তো এই যে ও মাছটা নিয়েছে, ফ্রাইড ফিশ, ফিশ কাটলেট। তো এখানে মাছের ঝুড়িটাও, তো এই প্রথম আমি দেখলাম কোনো রেস্টুরেন্টে মাছের ঝুড়িও বিক্রি করে এইভাবে। তো এখানে ডালটা খুবই মজার ছিল। যদি আমি ট্রাই করেছি সাইরাজেরটা, আমার বিরিয়ানি চলে এসেছে। বিরিয়ানির সঙ্গে ওদের যে গ্রেভিটা ছিল ডিমের, খুবই মজার। তো এখানে দিয়েছে রায়তার মতো একটা ইয়োগার্ট দিয়ে তৈরি করেছে ওরা, সালাড দিয়ে, ভালোই ছিল। কিন্তু এই সালাডটা যে দেখতে পাচ্ছ কিউব করে কাটা যে কিউকাম্বার, এটা আমার কাছে ভালোই লাগেনি। কারণ এখানে যদি ওরা শুধু লবণটা দিত ভালো লাগতো, কিন্তু এখানে ওরা মিষ্টি দিয়ে দিয়েছে। আর আমি মিষ্টি আসলে একদমই পছন্দ করি না, মাঝে মধ্যে নিজের হাতের বানানোটা পছন্দ। তো যাই হোক, ওই যে সাইরাজ খাওয়া শুরু করে দিয়েছে, আমি এই সাইডে বসেছি, কারণ ওই টেবিলটাতে আমাদের হচ্ছিল না। তো ওরা তিনজন ওখানে বসেছে, আমরা দুজন এখানে বসেছি। আমাদের খাবার শেষ করে আমরা চলে গেলাম আমাদের কাজের জায়গায়। তো এই যেখানে কুকুরটাকে দেখে আমার খুব ভালো লাগছিল, ইচ্ছা হচ্ছিল গাড়ি থেকে নেমে ওকে গিয়ে জড়িয়ে ধরে একটু আদর করে দিই, কিন্তু যেহেতু এখানে একদম নামা ইম্পসিবল, আমাদের কাজে আগে যেতে হবে। আর এটা ছিল হাইওয়ে, মেন রোড ছিল, এখানে তো গাড়ি স্টপ করে দাঁড়ানো একদম পসিবল না। তো আমাদের এই তো আমরা চলে এসেছি। তো আমাদের কাজ শেষ করার পর আমরা কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব। তো তোমরা এই যে আবারও দেখতে পাচ্ছ যে আমরা ব্যাক করে চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ। অনেকক্ষণ রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। বাচ্চারা মুরগি ধরার চেষ্টা করলো, ওরা মুরগি ধরতে পারলো না। তারপর ওখানে দুইটা ডগ ছিল, ওরা ওই দুইটা ডগের সঙ্গে খুব খেলাধুলা করলো। তারপর আমিও অনেক ভালো লেগেছে ওদের সাথে। তো আমরা এই তো গাড়িটা পার্কিং করার পর আমরা চলে এসেছি ইহন মলে, কিছুক্ষণের মধ্যে চলে যাব আজকে। তবে আমার যে ভুল ধারণাটা ছিল, এই ইহন মলটা ছিল শুধু একটা স্টোরি, অন্য আরেকটা ইহন মল আছে, ওটা হচ্ছে ফোর থেকে থ্রি স্টোরি এরকম হবে। তো আমার ভাসুর বলল ওখানে যদি আমরা যাই আমরা উইকেন্ডে যাব, কারণ উইকেন্ডে গেলে যেটা হয় যে আমরা বারো দুটোর ভিতরে শপিং করে আমরা একদম আবার চলে যাব। তো যেহেতু আজকে শনিবার ছিল, এই ভিডিওটা কিন্তু কালকের করা, সারাদিন জার্নি করে ভিডিও এডিট করে যে আপলোড করব ওই সমস্যা মানে ওই ক্ষমতাটা আমার ছিল না কালকে, তাই বাসায় এসে একদম ঘুমিয়ে গিয়েছিলাম। তাই ভিডিওটা আজকে আপলোড দিচ্ছি এডিট করে ভয়েস দিয়ে। তো যেহেতু এটা শনিবারের ব্লগ ছিল, মানে কালকের, তো আমার হাজব্যান্ড এই যে বাচ্চাদেরকে নিয়ে এই সাইডটাতে এসেছে। তো এই সাইডটাতে আমি ভিডিও করছি। ওখানে একটা ভাইয়া উনি ভাবতেছে যে আমি মনে হয় ছবি তুলতেছি, উনি ছবি তোলার পোস্ট দিচ্ছিল কয়েকটা, তোমাদেরকে একটু পরে দেখাবো। তো এই হচ্ছে ইহন মলটা, এটা শুধু একটা স্টোরি, দুই তিন তালা না। তো ইহন মল এখানে মনে হয় দুই তিনটা এরকম, তো ওটাতেও যাবে আমার ভাই আমাদেরকে নিয়ে। তো এই যে উনি ছবি তোলার জন্য পোস্ট দিচ্ছিল, তো আমিও তোমাদের ভাইকে বললাম তুমি ওদেরকে সময় দাও, আমাকে কিছু টাকা দাও, আমি একটু শপিং করে আসি। বলে ঠিক আছে যাও। বলছে আমার কাছে টাকা নাই, আমি কি করে যাব? তো বলে দেখো আমাকে জ্বালায়ও না, আমার কাছে কোনো টাকা নেই, মাত্র পাঁচশো রিঙ্গিত আছে, ধরো দুশো রিঙ্গিত তুমি নিয়ে যাও। শুক্রবারে তো তুমি কেনাকাটা করলা, বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলা, আমি সময় কোথায় পেলাম যে রিঙ্গিত চেঞ্জ করার জন্য? তোমাদের জন্য তো আমি রিঙ্গিত চেঞ্জও করতে পারলাম না। করো এবার বেশি করে শপিং। যদিও আমার এত টাকা লাগেনি, আমার যে টাকাটা দিয়েছে এর থেকে আরও দেড়শো ডলার মানে দেড়শো রিঙ্গিত ফিরেছে। তা আমি বললাম ঠিক আছে দাও, দুশো রিঙ্গিত আমাকে দিল, এই যে দুশো রিঙ্গিত। তো আমি তো মনে মনে ভাবতেছি এই দুশো রিঙ্গিত তো আমার লাগবে না, আরও কম লাগবে। কারণ কারণ কেন জানো, মানে এই ইহন মলটা এতটাই বড়, মানে আমার ঘুরে দেখার মতো সময় নাই এখন। কারণ সারাদিন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা, ওদেরকে নিয়ে সময় কাটানো, আমার হাজব্যান্ডের কাজ শেষ করা, সব কিছু মিলিয়ে খুবই টায়ার্ড ছিলাম। শপিং করার মতো কোনো মুডই ছিল না আমার। যেহেতু তোমাদেরকে বলছি যে দেখাবো নেক্সট টাইমে যদি যাই মালয়েশিয়ায়, সেহেতু একটু ঘুরে দেখালাম তোমাদেরকে। তো যেহেতু ঘোরাঘুরি করে চোখের সামনে একটা ড্রেস ভালো পড়ে গেছে, কিনবো না তা তো নয়। এখানে ড্রেস সম্বন্ধে আমি তোমাদেরকে একটা সাজেস্ট করবো, যারা সিঙ্গাপুরে থাকো, তোমাদের টাকা যদি ওয়েস্ট করতে না চাও তোমরা মালয়েশিয়া থেকে শপিং করতে পারো। কারণ এখানে এতটাই ভালো কোয়ালিটির ড্রেস যে সিঙ্গাপুরের যে টাকা দিয়ে তুমি কিনবে একটা ড্রেস, ওই একটা ড্রেসের টাকা দিয়ে এখানে তিনটা ড্রেস কিনতে পারবা। এই যে দেখতে পাচ্ছ যে ড্রেসটা, এই ড্রেসটা সিঙ্গাপুরের ডলারে তিরিশ থেকে চল্লিশ ডলার নিত, কিন্তু আমি মালয়েশিয়া থেকে মাত্র উনপঞ্চাশ ডলার দিয়ে কিনেছি। তো একটু পরে তোমাদেরকে দেখাবো। এটা সিঙ্গাপুরের ডলারে পড়েছে ষোলো ডলার পঞ্চাশ পয়সার মতো হবে, ষোলো ডলার। তো এই ষোলো ডলারের ড্রেস সিঙ্গাপুর থেকে কিনতে গেলে আমার চল্লিশ ডলার পড়ে যেত। ড্রেসটা এত ভালো ছিল, কাপড়টা অবশ্যই কটন ছিল। আর এখানে প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, তারপরে যে প্রত্যেকটা ড্রেস কটনের, তারপর আবার সব কিছুই আছে, খুবই সুন্দর। মানে এই ড্রেসগুলো সিঙ্গাপুরে অনেক দাম। তো তোমরা যারা সিঙ্গাপুরে আছো তোমরা ইজিলি কিন্তু মালয়েশিয়াতে এসে খুব সুন্দরভাবে কিন্তু তোমরা শপিং করতে পারো। তো আমার এই ড্রেসটা নিয়েছি, একটু পরে তোমাদেরকে বাসায় গিয়ে ড্রেসটা আমি পরিয়ে দেখাবো যে আমাকে দেখতে কেমন লেগেছে।
তো আমি অনেকক্ষণ পরে ওদের সাথে দেখা হলো আমার। আমি ভাবতেছি ওরা মনে হয় আমার জন্য ওয়েট করছে। যদিও আমার হাজব্যান্ড আমাকে ফোন দেয়নি, তাড়া দেয়নি যে তাড়াতাড়ি করো, কিন্তু আমার ভালো লাগছিল না। কারণ কেন, আমি সারাটা দিন অনেক টায়ার্ড ছিলাম। তোমার ভাসুর বলতেছে নেক্সট টাইম আমি তোমাদেরকে ইহন মলে নিয়ে আসবো, ওই যে যেটা তিন চারতলা, ওটাতে বাসার সমস্ত কিছু কিনতে পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড তো পারে না, পুরো দোকানটাই নিয়ে চলে যায় সিঙ্গাপুরে। ও সব কিছু নিয়ে নিছে, একটা একটা করে ট্রাই করবে ব্রেড। যদিও আজকে আমরা আসার সময় আমরা কোনো রেস্টুরেন্টে ব্রেক করিনি, কারণ রেস্টুরেন্টে ব্রেক করলে আমাদের সময় হতো না শপিং করার জন্য, টুকটাক শপিং মলটা দেখার জন্য। সেহেতু আমরা কোনো রেস্টুরেন্টে দাঁড়াইনি, সরাসরি চলে এসেছি ইহন মলে। ইহন মল থেকে আমরা কিছু ব্রেড নিব, কয়েকটা পিৎজা নিব, কয়েকটা ডোনাট নিব বাচ্চাদের জন্য। এগুলো হচ্ছে আমাদের ডিনার। তো কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। তো এখানে আমি নিয়ে নিলাম ফোর পিসেস পিৎজা। তো ট্রাই করবো বাসায় গিয়ে, হোলমেল পিৎজা ছিল এটা। তো এই তো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব সিঙ্গাপুর ইমিগ্রেশনে। তো আমরা সিঙ্গাপুরে চলে এসেছি ইমিগ্রেশন পার হয়ে, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের ইমিগ্রেশন একদম ক্লিয়ার করে আমরা চলে এসেছি। এখন বাসায় ঢুকে দেখবো আমাদের বাচ্চাটার কি অবস্থা। তো এই যে দেখতেই পাচ্ছ স্যামের অবস্থা। স্যামকে আমরা এই যে গেট লাগিয়ে দিয়ে গেছি, ও গেট দিয়ে যে কিভাবে ঢুকলো আমার মাথায় খেলতেছে না। পাঞ্চিং ব্যাগগুলো অনেক ওজন। তো এই তো আমি ব্রেডগুলো এখানে গরম করতে দিয়েছি, তো এগুলো সব গুছিয়ে নিব। ওই পাঞ্চিং ব্যাগ সরিয়ে ও চলে আসছে হল রুমে। ওকে আমরা কিচেনে রেখেছিলাম, ওর সব কিছু কিচেনেই দিয়েছিলাম, পানি সব কিছু। তো যাই হোক, এই যে আমার ড্রেসটা, আমার ড্রেসটা এই যে দেখতে পাচ্ছ কত রিঙ্গিত নিয়েছি, উনপঞ্চাশ রিঙ্গিত নাইনটি সেন্ট হবে। তো আমি এই ড্রেসটা পরার পর আমাকে এরকম লাগছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক দিতে ভুলবে না। আমার চ্যানেলের সঙ্গে থাকবে, আমার ফেসবুক পেজে থাকবে, আমার ফেসবুক পেজ আমার ডিসক্রিপশনের আমি দিয়ে দিব আমার ফেসবুক পেজের লিঙ্ক, সবাই গিয়ে ফলো করে আসবে। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক ভালোবাসা। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।